আবার মা কি করে না করে না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তা আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম খাওয়ার। তা আমি প্রতিদিন এখন ভাবতেছি খাওয়ার ভিডিওই ছাড়বো, রান্না খাওয়া দুটোই ছাড়বো একসাথে। তো সেজন্য ভিডিওগুলো আসলে করতেছি। তাই আজকে কি খাবো চলো দেখাই। তো এখানে আমি ভাত নিয়ে নিলাম একটা প্লেট।
মূলা কয়েকদিন বাদে একারে কাড়ি দিব।
এখানে যে কাতলা মাছ দিয়ে কাতলা মাছ দিয়ে সিম বেগুন রান্না করছি। আর এখানে যে ভর্তা সিম সরি বেগুন টমেটো মাছ দিয়ে ভর্তা করলাম দেখো।
মাছ কাতলা মাছ
তো এখন চলো শুরু করে দিই খাওয়াটা। তাই প্রথম ভর্তা দিয়ে শুরু করব। বিসমিল্লাহ। যে ভর্তা নিয়ে নিই। আজকে মরিচ নেব না, কারণ ভর্তাতে জাল হয়েছে। তাই বিসমিল্লাহ বলে শুরু করি। বিসমিল্লাহ, বিসমিল্লাহ রহমান রহিম।
ময়লা দিয়ে
হুম,
বাইরে লেগেছে।
আমি এই ভর্তার সাথে একটু টক পাতার যে ফুল হয় না, ওই ফুলের খোসা দিছি, এই জন্য একটু টক টক ভালো লাগতেছে খেতে। হুম, আমি নিজে নিজে ভিডিও বানাই তো, সেজন্য একটু কষ্ট হয়ে যায় আমার। এক হাত দিয়ে ধরতে হয় ক্যামেরাটা, এক হাত দিয়ে খেতে হয়। তো এই যে দেখেন,
খাইছি, শুক্রিয়া আল্লাহর দরবারে, আল্লাহ খাওয়াইছে, লক্ষ কোটি কোটি শুক্রিয়া।
হাত দিয়ে নিয়ে নি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে ভর্তা।
ও, ওই যে কইছিলেন ওইটাতেই একবারই দিয়েছি।
মা এক মাসে দু তিনবার হলো হয়তো মাস্টার হয়েছে।
খুবই টেস্ট।
মন ভালো আছে, ওতে ফেট দিতে হয় না, ফেট
হুম। প্যাটার্ন।
ফেট বাড়ি না থাকলে আর দেয় না। আজ করে না খাই গেছি, হাঁড়িটা নিয়ে খাই শুধু রাজ্যে খাওয়া।
তো ভর্তা দিয়ে খাওয়া শেষ। এখন নেবে যে মাছের মাথা তরকারি নিয়ে নিচ্ছি।
আন্ডার অয়ার আন্ডার অয়ার কই পালাই হচ্ছি।
সিম বেগুন।
ও সাদিয়া, টি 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 তা তা লা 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 লা।
দেখেন,
আবানা আবানা আতরা আবানা আসে আবার।
হুম ডিস্টার্ব হচ্ছে সাউন্ডের, বাসা বাড়িতে থাকি তো কথাগুলো আসে যায়। হুম দেখো প্রায় খাওয়া শেষ হয়ে আসছে, এই যে খাচ্ছি। হুম আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবে
আমাদের কাছে, আপনাদের কাছে
এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন,
নাম্বার কত পয়সা এতক্ষণ লাগে।
তাহলে ভিডিওগুলো করতে আমার উৎসাহ জাগে, ভালো লাগে। আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন সবাই। আর যারা যারা আমার ভিডিওটা দেখবেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং তাদের জন্য ভালোবাসা রইল। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।